আসসালামু আলাইকুম, আমি ছোট সংসার চ্যানেল থেকে আয়শা আফরিন বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তবে আসলে বেশি ভালো নেই, যে পরিস্থিতি চারিদিক দিয়ে হচ্ছে এটা দেখলে মনটা অনেক খারাপ হয়ে যায়। এই যে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, এই তিন জেলার অবস্থা তো খুবই ভয়াবহ, কারণ চারদিকে শুধু পানি আর পানি, থই থই করছে পানি। দেখলে রাস্তা কোথায়, বাড়িঘর কোথায়, কিছুই আসলে বোঝা যাচ্ছে না যে অবস্থা চারিদিকে। তো আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো, এদের জানমাল রক্ষা করো। তো এই পরিস্থিতি থেকে সবাইকে পরিত্রাণ দাও। আর এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি এক সময় আমরাও শিকার হয়েছিলাম, সেজন্য বুঝি আসলে এদের যে কতটা কষ্ট, কতটা যন্ত্রণা, এরা কিভাবে দিন পার করছে। কারণ আমরাও এক সময় এই পরিস্থিতি দেখেছি, হয়তো তখন ছোট ছিলাম, বয়স কম ছিল, কিন্তু সবই চোখে দেখেছি, মনেও আছে সব কিছু। তো সেই সময়ের কথা যখন ভাবি যে আমরা যখন এত কষ্ট করেছিলাম সেই পানির মধ্যে কীভাবে আমাদের দিন কাটছে, ঠিক সেইভাবে তো ওনাদেরও এইভাবেই দিন কাটাতে হচ্ছে। তো ওটা ভেবে আরও বেশি কষ্ট হয়। তো আমি যখন ছোট, বেশি মোটামুটি সব কিছু বুঝি, তো সেই সময় এরকম আমাদের সমস্ত ঘর বাড়ি পানিতে তলিয়ে যায়। ঘরেও আমাদের হাঁটু পানি ছিল, শুধু আমাদের খাটটা পর্যন্ত পানি ছিল না, বাকি সব কিছু পানিতে তলিয়ে যায়। আমাদের ঘরের যত আসবাবপত্র ছিল সমস্ত সব কিছু পানিতে তলিয়ে যায়। তো কি করব, পরে আমরা সবাই, আমরা ছিলাম জয়েন্ট ফ্যামিলি, আমাদের ঘরে প্রায় 15-16 জনের মতো সদস্য ছিল। তো এতগুলো লোক কোথায় থাকবো, কি খাবে, কোথায় কি করবে, রান্নার যে চুলা ছিল সেটা পর্যন্ত পানির তলে ডুবে গেছে, এমনকি টিউবওয়েল ছিল সেই টিউবওয়েলও পানির নিচে তলিয়ে গেছে। তো খাবার পানি পর্যন্ত ছিল না। তো অনেক কষ্ট হয়েছে সেই সময়। তো কি করব, বাধ্য হয়ে সেই ঘর বাড়ি রেখে তারপরে আমরা রাস্তার সাইডে ছোট ছোট দুটো ঘর করে তারপরে সবাই ছিলাম। যেহেতু আমাদের লোক সংখ্যা অনেক বেশি ছিল ঘরে, সবাই তো একটা ঘরে হবে না, তো কোনো মতে আর কি সেইভাবে সেই আমাদের ঘর দুয়ার সব ছেড়ে তারপরে রাস্তার একটা সাইডে ছোট ঘর করে সবাই ছিলাম। তো এই জন্য যখন এই যে দেখি ফেনীতে কি হচ্ছে, কুমিল্লায় কি হচ্ছে, এগুলা দেখে আসলে অনেক খারাপ লাগে। তো সেই সময়ের একটা ভয়ানক ঘটনাও আমাদের সাথে ঘটছে, আর সেটা হলো তখন আমার ভাই, আমার ছোট ভাই, ওর বয়স প্রায় 6 মাস, ও তখন হামাগুড়ি দেয়। তো হঠাৎ করে পানির মধ্যে পড়ে যায়, আর তখন ওর মাথাটা নিচের দিকে ছিল পানিতে, আর পা দুটো উপরের দিকে লাফাচ্ছে। তো ওটা আমার আম্মাই দেখে প্রথম, পরে দৌড়ে চলে যায়, গিয়ে ওরে তুলে। তো আল্লাহ ওর জানটা ফেরত দিয়েছেন, হয়তো হায়াত ছিল, কোনোভাবে বেঁচে গেছেন। তো আর হয়তো বা একটু পরে গেলে ওকে আর ফেরত আমরা পেতাম না। যাই হোক, আল্লাহ আমাদের মুখ তুলে তাকাইছে। তো এরপরে আমরা এখানে 3 মাসের মতো থাকি। এরপরে যখন পানিটা শুকিয়ে যায়, পরে ওই ঘর দুয়ার আর থাকার মতো যোগ্য ছিল না। আর তাছাড়া আমাদের বাড়ির সাথেই নদী ছিল, যে কারণে এটা একটা রিস্ক ছিল যে কখন নদীতে ভেঙে যায়, আবার কি হয় না হয়, দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। ওই কথা চিন্তা করে আমরা ওই ঘর দুয়ার সব ভেঙে ফেলে পরে নতুন আবার জমি কিনে সেই জমিতে গিয়ে আবার বাড়ি করি। এরপরে আমরা সেখানে চলে যাই। তো এইভাবে আমাদের সেই ভয়াবহ পরিস্থিতির কথা যখন মনে পড়ে খুব ভয় লাগে যে কিভাবে আমরা সেই সময়টা কাটিয়েছিলাম। তো অনেক কথাই বললাম আজ আপনাদের সাথে। তো এখন আমি ভিডিও রিলেটেড কিছু কথা বলি। তো এই তো আলুগুলো এভাবে আমি ভেজে নিচ্ছি, আর ডিম ভাজবো, পরে এই যে এটা দিয়ে আর আলু দিয়ে রান্না করব। তো ওই জন্য এই যে আমি সমস্ত মশলাগুলো ডিম আর আলু দিয়ে রান্না করার জন্য এই যে সমস্ত মশলাগুলো পাটায় বেটে নিচ্ছি। চাইলে এটা ব্লেন্ডারও করা যেত, কিন্তু আমি পাটায় বেটে নিলাম। আর এখন সমস্ত মশলাগুলো এই যে আমি কষিয়ে নিব। আমি আলাদা কোনো আর হলুদ মরিচ বা অন্য কোনো মশলা অ্যাড করব না, শুধু লবণটা দিয়ে দিব। এরপর আমি ঝোলের পানি অ্যাড করে দিব। তো এভাবে আসলে রান্না করে খেলে এটা কিন্তু অনেক মজা লাগে। আর দেখতে এটা মনে হচ্ছে অনেক ঝাল ঝাল, তবে কিন্তু অত ঝাল না, তবে খেতে কিন্তু আসলেই অনেক মজা। আমরা এটা প্রায় করে খাই, আর এমনি তো ভালো লাগে। যখন আসলে খেতে মন চায় না বা মুখে কোনো রুচি থাকে না, তখন এই ধরনের খাবার খেলে ভালো লাগে। আর এই যে এ পর্যায়ে আমি কটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার ডিম দিয়ে আলু দিয়ে রান্না। আর এখন এই যে আমাদের রাস্তার অবস্থা তো খুবই খারাপ, পানি আর পানি। আজকে রাত ঠিক 12টার দিকে প্রচুর বৃষ্টি হয়, আর সেই বৃষ্টিতেই এই যে রাস্তার এই হাল। তো সকালে উঠে দেখি রাস্তার এই অবস্থা, পরে আর বের হতে পারলাম না। মেয়ের স্কুল ছিল সকালে 7টায়, তো উঠে এই অবস্থা দেখি এর ভিতর দিয়ে আর কীভাবে যাব। পরে আর মেয়েকে দিতে পারলাম না স্কুলে, আর ছেলেকেও নিয়ে দিতে পারলাম না। তো দুজনের স্কুল আজকে মিস গেল। কি করব, অবস্থা তো খুবই খারাপ। আসলে যারা অফিস আছে, যারা চাকরি করেন, রেগুলার বের হতে হয়, তাদের জন্য কিন্তু অবস্থাটা খুবই খারাপ। এর মধ্যে দিয়ে যাওয়া কত কষ্ট, বের হতেই তো হয়, কিছু তো করার নাই অন্যের কাজ করলে। তো যে অবস্থা হচ্ছে, একদিকে বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ, আর এদিকে একটু বৃষ্টি হলেই সব রাস্তাঘাট তলিয়ে যায়। আর আমাদের এই এরিয়াটা একটু এমনিতেই নিচু, তো এই জন্য একটু বৃষ্টি হলেই একদম পানিতে ভরে যায়। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমার পরিবারটা হয়তো একটু একটু করে বড় হবে, আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো আর এই তো এখন আমি আজকে দুধ পাকন পিঠা বানাবো, তো সেই জন্য আটা সিদ্ধ করে নিচ্ছি। তো এখন কিছুটা চিনি অ্যাড করে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব আটা। তো চাইলে কেউ এটা ময়দা দিয়েও করতে পারে, কিন্তু আমার কাছে আটা ছিল তো আমি আটা দিয়েই করব। তখন এই তো সিদ্ধ করে নিচ্ছি, এরপরে মেখে নিব। তো বন্যার্থদের সাহায্যের জন্য আমার এলাকার ছেলে মেয়েরাও ফান্ড কালেক্ট করার জন্য আসছিল, তো আমি যতটুকু পারলাম শরিক হলাম। আর এই তো আটাও আমার সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আটাটা নামিয়ে তারপরে দুধটা জাল করে নিব, ততক্ষণে আটাও আমি এদিকে মাখিয়ে নিব। আর আটা সিদ্ধর সময় যেহেতু আমি চিনি দিয়েছি, তো এখন বেশি চিনি দিতে হবে না, পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আর এই পিঠাটা এভাবে খেলে কিন্তু অনেক মজা লাগে। আর এই দুধটা আমাদের বাড়ির থেকে দেওয়া, একদম গরুর খাঁটি দুধ। তো আমরা যখন পিঠা বানাই এভাবেই করি, আর এটা খেতে কিন্তু অনেক মজার হয়। আর দুধটা আমি একটু বেশ কিছুক্ষণ জাল করে নিব, একটু ঘন ঘন হয়ে গেলে তখন আমি নামিয়ে নিব। আর এই তো এদিকে আমার আটাও মাখা হয়ে গেছে, তো এখন আমি বেলে নিব। তো এই যে হাতে একটু তেল মাখিয়ে নিলাম, আমি এখানে কোনো আটা ব্যবহার করব না, এভাবে তেল দিয়েই বেলে নিব। তো এটা আসলে যে যার মতো করে বেলতে পারেন, কেউ চাইলে মোটাও করতে পারে, আবার কেউ চাইলে পাতলাও করতে পারেন। তো আমি এইভাবে রেখেছি। তো এখন আমি কেটে নিব একটা শেপ দিয়ে। এটা আসলে যে যার যার মতো কেটে নিতে পারেন, তো আমি আমার মতো কেটে নিচ্ছি, এরপরে ডিজাইন করে নিব। তো আমাদের বাড়িতে যখন এই পিঠাগুলো বানাতো তখন দেখতাম ডিম, তারপরে বিস্কুটের গুঁড়া দিত, সেটা খেতে আরও বেশি মজা লাগতো। তো আমি একদম সিম্পলভাবে করলাম, তো এই জন্য আর কিছু দিলাম না। তো এই যে এইভাবে আমি ডিজাইন করে নিচ্ছি। আর এটাও যে যার যার মতো করে নিতে পারেন ডিজাইনটা। এখন আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো বেশি ভাজবো না, একটু বাদামি বাদামি কালার করে ভেজে নিব, তাহলে সেটা খেতে বেশি ভালো লাগবে।
তো এই তো উল্টে পাল্টে করে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, তবে বেশি জাল বাড়ানো যাবে না, মিডিয়াম আছে ভাজতে হবে। বেশি জাল বাড়ালে তাহলে পিঠাগুলো আবার পুড়ে যেতে পারে। তো এই তো আমার ভাজা হয়ে গেছে অনেকগুলো পিঠাই। তো চাইলে পিঠাগুলো এভাবেও খাওয়া যেতে পারে, আবার ভিজিয়েও খাওয়া যেতে পারে, দুইভাবেই খাওয়া যায়। তো এই যে আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কত সুন্দর হয়েছে। তো এটা বানানোর পরে 2-3 ঘন্টা পর অথবা তার পরের দিন খেলে আরও ভালো লাগে।